আমি মোহাম্মদ রহমত আলম, প্রধান শিক্ষক, আদর্শ উচ্চ বিদ্যালয়, কলেজ রোড, আলমনগর, রংপুর। আদর্শ উচ্চ বিদ্যালয় উনিশশো আটত্রিশ সালে স্থাপিত হয়ে অদ্যাবধি পাঠদান পরিচালনা করে আসছে। এই বিদ্যালয়ে শিক্ষিকা মণ্ডলী অত্যন্ত সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে পাঠদান পরিচালনা করে আসছে। আমি এই বিদ্যালয়ে উনিশশো ষোলো দুই হাজার ষোলো সালে এই বিদ্যালয়ে এপ্রিল মাসের দশ তারিখে জয়েন করি। তখন থেকে এ পর্যন্ত মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পরিচালিত হয়ে যাচ্ছে। এই বিদ্যালয়ের অবকাঠামোগত এই কয়েক বছর এই বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষার মান, বিদ্যালয়ের পরিবেশ অংশগ্রহণ করে আমার বিদ্যালয় ছাত্র অ্যারেস্ট হন এবং সে প্রায় এক মাসের মতো জেল খেটে আল্লাহর রহমতে বের হয়ে যাচ্ছে। আর বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই সজাগ ছিলেন এবং আমরা বিশেষ করে আমিও এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম এবং বেশ কয়েক স্থানে আমিও গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা সফলতা অর্জন করেছি। আর এই বিদ্যালয়টি রংপুরে যতগুলো বিদ্যালয় রয়েছে সব বিদ্যালয় এর সাথে সুসম্পর্ক বজায় রেখে এবং এই বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন, এমনকি অর্থনৈতিক অবস্থান থেকে মাশাআল্লাহ যে কোনো রকমের দুর্নীতি এখানে নাই। আমি এই জন্য আমাকে নিজেকে গর্ববোধ করি যে মাশাআল্লাহ আমি এখানে জয়েন করার পর থেকে ওই রকম অর্থনৈতিক বিষয়ে কোনো রকমের দুর্নীতি নাই, এটা আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি। আসলে গরিব এবং নিম্ন শ্রেণীর বাচ্চারাই বেশি লেখাপড়া করে। এখানে মেধাবী বাচ্চাদের জন্য এবং গরিব বাচ্চাদের জন্য যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। এখানে ম্যাক্সিমাম বাচ্চা অনেক নিডি পরিবার থেকে আসছে, এই জন্য বাচ্চাদেরকে আমরা সব সকল রকমের সুযোগ সুবিধা প্রদান করি। যখন যে বাচ্চা যে দাবি দেওয়া আমাদের কাছে আশা করে আমরা সেটা পূরণ করার সবসময় চেষ্টা করি। এবং আপনারা শুনে আপনারা শুনে হয়তো খুশি হবেন যে এর আগে যে মেয়র সাহেব ছিলেন উনি আমাদের স্কুলে দশ হাজার টাকা উপবৃত্তি বাবদ দিয়েছে, প্রতি মাসে উপবৃত্তি বাবদ দেন। এই টাকাটা আমি গরিব এবং মেধাবী বাচ্চাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিই। এছাড়াও আমার স্কুলদের একটা দরিদ্র কল্যাণ তহবিল রয়েছে, সেখান থেকে যে বাচ্চা বেতন দিতে পারে না সেখান থেকে সেই বাচ্চাদের বেতনের ব্যবস্থা করে দিই এবং বিভিন্ন রকমের কো কারিকুলার যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসে আমার বাচ্চাদেরকে সবসময় আমরা সংযুক্ত রাখি এবং ভালো ফলাফল নিয়ে আমার বিদ্যালয়ে শিক্ষার্থী সাড়ে পাঁচশো জন। ছোট একটা পরিপত্র জারি হয় যে শাখা না থাকার সাপেক্ষে একটি শ্রেণীতে ষাট জনের বেশি স্টুডেন্ট ভর্তি করতে পারবে না। এই জন্য আমার বিদ্যালয়ে বর্তমানে প্রতি ক্লাসে ষাট জন করে শিক্ষার্থী, যেহেতু এখানে শাখা নেই এই জন্য আমার বিদ্যালয়ে এখন মোট তিনশো স্টুডেন্ট রয়েছে। সর্বশেষ রেজাল্ট এখানে তিনজন স্টুডেন্ট এ প্লাস পেয়েছে, তিনজন এ প্লাস পেয়েছে, এ গ্রেড পেয়েছে প্রায় সতেরো জন, আর বাকিগুলো অন্যান্য গ্রেড পেয়েছে। আর আমার বিদ্যালয়ের একটি স্টুডেন্ট মাশাআল্লাহ যে সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়েছে এর আগের বারের, সে এখন দ্বিতীয় বর্ষে রয়েছে। আর মাশাআল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট সবসময় চলে আসছে। Sirsonews twenty four, আপনারা এর আগেও আমাদের এই বিদ্যালয়ের বেশ কিছু সংবাদ পরিবেশনা করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকে আপনারা আসছেন, এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।